সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আপনাদের সাথে আজকে পরিচয় করে দেব বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেনটিকে। এই বোটানিক্যাল গার্ডেনটি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দু বছরের মধ্যেই, অর্থাৎ উনিশশো তেষট্টি সালের চব্বিশ একর জায়গার উপর গড়ে উঠেছে, একেবারেই ব্রহ্মপুত্র নদীর তীর ঘেঁষে, কূল ঘেঁষে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ফসল উদ্ভিদ বিজ্ঞান বিভাগ রয়েছে। এই বিভাগের তত্ত্বাবধানে এই বিভাগের ব্যবস্থাপনা কমিটির মাধ্যমে এই গার্ডেনটি পরিচালিত হয়। বর্তমানে এই বিভাগের একজন professor doctor Mohammad Nesar Uddin curator হিসাবে বোটানিক্যাল গার্ডেনের দায়িত্ব পালন করছেন। এটি আসলে একটি বিরাট সংগ্রহশালা, বলতে গেলে দুষ্প্রাপ্য বিরুৎ, গুল্ম, বৃক্ষরাজির সমন্বয়ে একটি বৃহৎ সংগ্রহশালা বা কনজারভেটরিতে পরিণত হয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এই বোটানিক্যাল গার্ডেনটি। হ্যাঁ, বলতে গেলে বাংলাদেশের যদি দক্ষিণ এশিয়ার তথ্য নিয়ে যদি আমরা আলোচনা করি, এদেশে প্রায় পাঁচ হাজার প্রজাতির বাস্কুলার সপুষ্পক উদ্ভিদ এবং তিনশো প্রজাতির টেরিডোফাইট ও একুশ প্রজাতির নগ্ন বীজী উদ্ভিদ রয়েছে। ক্রমবর্ধমান জনসংখ্যার চাপ, নগরায়ন, রাস্তাঘাট নির্মাণ, কলকারখানা স্থাপন, বিভিন্ন কারণে এই কৃষি জমি বৃদ্ধির কারণেও আমাদের এই যে বনভূমি দিন দিন কমে যাচ্ছে, কমে যাচ্ছে বাংলাদেশের এই বিভিন্ন দুষ্প্রাপ্য এবং বিলুপ্তের পথে অনেক বিরল প্রজাতির উদ্ভিদ। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বোটানিক্যাল গার্ডেন চেষ্টা করেছে যে এই ধরনের দুষ্প্রাপ্য এবং বিলুপ্ত প্রায় উদ্ভিদকে সংরক্ষণ করে একটি কনজারভেশন সেন্টারের মতো কনজারভেটরি কনজারভেটরিতে পরিণত করেছে এই বোটানিক্যাল গার্ডেনটি। দর্শকবৃন্দরা, আপনারা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে বেড়াতে আসলে অবশ্যই বোটানিক্যাল গার্ডেনটি দেখে যাবেন। আপনি এই বিশাল সংগ্রহশালা থেকে উদ্ভিদ দেখে আপনি নিজেকে সমৃদ্ধ করতে পারবেন। বোটানিক্যাল গার্ডেনের পাশেই রয়েছে আমাদের মহান ভাষা শহীদদের স্মরণে শহীদ মিনার এবং এই যে আমরা দেখতে পাচ্ছি যে শহীদ মিনারটি, এটি বোটানিক্যাল গার্ডেনের এক গেটের একেবারে অপোজিটে রয়েছে। পাশাপাশি রয়েছে বিশাল একটি শিল্পাচার্য জয়নুল আবেদিন মিলনায়তন, আমাদের বৃহৎ একটি অডিটোরিয়াম। এর পাশে এই যে আমরা পাশে হচ্ছে এই যে সরকারি রাস্তা, সেই রাস্তার পাশেই বোটানিক্যাল গার্ডেনটি অবস্থিত। এই বোটানিক্যাল Garden যদি আপনারা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় তথা Mymensinghe য়ে যদি বেড়াতে আসেন তাহলে অবশ্যই এই বোটানিক্যাল Garden ভিজিট করতে আপনারা ভুলবেন না। এই বোটানিক্যাল গার্ডেনের আজকের এই অবস্থার পিছনে যার সবচেয়ে বেশি অবদান রয়েছে তিনি হচ্ছে ফসল উদ্ভিদ বিজ্ঞান বিভাগের অবসরপ্রাপ্ত শিক্ষক এবং তৎকালীন কিউরেটর প্রফেসর মুস্তাফিজুর রহমান। তার তত্ত্বাবধানে দেশ বিদেশ থেকে হাজারো প্রকারের জার্মপ্লাজম সংগ্রহ করে বোটানিক্যাল গার্ডেনকে সমৃদ্ধ করা হয়েছে। পরবর্তীতে প্রফেসর ডক্টর আশরাফুজ্জামান স্যার সহ বিভিন্ন সময়ে দায়িত্বপ্রাপ্ত কিউরেটর বৃন্দরাও বোটানিক্যাল গার্ডেনকে সমৃদ্ধ করতে বিভিন্ন ধরনের দুষ্প্রাপ্য জার্মপ্লাজম সংগ্রহ করে ভূমিকা রেখেছেন। বর্তমানে কিউরেটর হিসেবে দায়িত্ব পালন করছেন professor doctor Mohammad Nesar Uddin, crop botany বিভাগের একজন স্বনামধন্য শিক্ষক। এছাড়া কৃষিবিদ মোহাম্মদ হামিদুল ইসলাম, কৃষিবিদ মোহাম্মদ সাইফুল হক মাসুম উপপ্রধান বাগান তত্ত্বাবধায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়া সহকারী রেজিস্ট্রার হিসেবে দায়িত্বে আছেন জনাব মোহাম্মদ জায়েদ আমিন বিপ্লব। আজকে আপনাদের উদ্দেশ্যে এ পর্যন্তই বলতে চাই। আপনারা যদি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে বেড়াতে আসতে চান অবশ্যই মাথায় রাখবেন যেন বোটানিক্যাল গার্ডেনটি দেখে যেতে পারেন। ধন্যবাদ সবাই।